নবী হে, এক শর্তের মাধ্যমে তোমাদেরকে নবুয়ত দিতে পারি, রাসূলগিরি দিতে পারি, যদি আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানো, ঈমান আনো, সাহায্য করো, তাহলে তোমাদেরকে নবুয়তি দেওয়া যায়। সুবহানাল্লাহ। নবীরা স্বীকৃতি দিয়েছিল, ক্বালু আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি। সুবহানাল্লাহ। আমরা মেনে নিলাম, আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে গেলাম। আল্লাহ বলেন, ক্বালা ফাশহাদ, সাক্ষ্য হয়ে যাও, ওয়া আনা মাকুম মিনাশ শাহিদিন, আমি আল্লাহ স্বয়ং সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে নবী এবং রসুল্লাহ আসার পূর্বে, জমিন সৃষ্টি হওয়ার পূর্বে, আসমান সৃষ্টি হওয়ার পূর্বে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আরশে আজিমের মধ্যে সিদরাতুল মুনতাহার উপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীর জমিনে আসবেন, লা তুমিনুন্না, তার প্রতি ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। ওয়ালা তানসুরুন্না, তাকে সাহায্য করতে হবে। সুবহানাল্লাহ। এই শর্তে আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রত্যেক নবীদেরকে নবুয়ত দান করলেন। সুবহানাল্লাহ। আমি একটা কথা বলতে চাই, আমাদের সমাজে অনেকে বলি 570 খ্রিস্টাব্দে কুরাইশ বংশে আবদুল্লাহর গর্ভে, আবদুল্লাহর ঔরসে আমেনার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন। কথাটা সঠিক নয়। কীভাবে সঠিক নয়? আগমন এক জিনিস আর জন্ম আর এক জিনিস। আমার জন্ম হয়েছে আজ থেকে 32 বছর আগে, আর এই জায়গায় আগমন হয়েছে 32 বছর পূর্বে। দুইটা সমান হলো কি? সমান হয় নাই। আমাদের নবীর আগমন কেমন ছিল আর জন্ম কেমন ছিল, একটা হাদিস বললে আপনারা বুঝতে পারবেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একদিন আদমের চেহারা নিয়ে, আদমের সুরত নিয়ে, একজন সাহাবীর সুরত নিয়ে তিনি রসুলের কাছে আসলেন। সুবহানাল্লাহ। উনজুর ইয়া আখি, তার সামনে হযরতে আয়েশা বসা ছিলেন, তার সামনে হযরতে ফাতেমা বসা ছিলেন। সুবহানাল্লাহ। রসুল বলেন, আয়েশারে চলে যাও, ফাতেমা চলে যাও, তোমাদের ছোট চাচা তোমাদের মধ্যে আগমন করেছেন। সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল একটু মন খারাপ হয়ে গেল যে আজ থেকে হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে যখন আদম পৃথিবীতে আসলেন, ঈসা আসলেন, মুসা আসলেন, শীষ আসলেন, ইসাক আসলেন, ইব্রাহিম আসলেন, যত নবী এবং রসুল পৃথিবীর জমিনে এসেছেন, প্রত্যেক নবীর কাছে আমি ওহি নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। অতএব আমি বড়। সুবহানাল্লাহ বলি। আর রসুলুল্লাহ বললেন আমি ছোটো চাচা। তার মন খারাপ হয়ে গেল। রসুল বুঝতে পারলেন, তিনি বললেন, হে জিব্রাইল বসো। সুবহানাল্লাহ। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনজুর ইয়া আখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম লা তাহজান। সুবহানাল্লাহ। হে জিবরাইল, তোমার বয়স কেমন হবে? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, আমার কোনো হিসাব নাই, কোনো জানা নাই, তবে একটা আইডিয়া আছে। আজ থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর জমিনে আসার পূর্বে আসমানে একটা তারকারাজি দেখা যাইত, 70,000 বছর উদিত থাকতো, আবার 70,000 বছর দেখা যাইত না। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, এভাবে আমি জিবরাইল একবার নয় দুইবার নয় 70,000 বছর বার দেখেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার বয়সের কোনো পরিমাণ জানা নাই, আমার কোনো বয়সের পরিমাণ লেখা নাই, কিন্তু আমার একটা আইডিয়া আছে। হযরত আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরশে আজিমুর দিকে, আমি আসমানের দিকে তাকাইলাম, দেখি এটা তারকারাজি দেখা যায়। আমি এভাবে 70,000 বছর তাকাইয়া দেখতাম, আবার 70,000 বছর দেখা যাইত না। এভাবে একবার নয় দুইবার নয় 72,000 বার দেখি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল বলে এখন কি দেখা যায়? বলে ক্বালু নাআম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এখন তো দেখা যায় না। রসুল বলেন উনজুর, আমাদের দিকে তাকাও, ইয়া আখি জিবরাইল, হে জিবরাইল আমাদের দিকে তাকাও, লা তাহজান, আমার বদনের দিকে তাকাও, আমার পিঠের দিকে তাকাও। জিবরাইল তাকায়া দেখে আজ নয় কাল নয়, হাজার হাজার বছর পূর্বে হযরত আদম যখন পৃথিবীর জমিনে আসেন, আল্লাহ সৃষ্টি করেছেন, আর আরশে আজিমের মধ্যে একটা তারকা দেখা যাইত, ওই তারকা রহমতের নবীর পিঠ মুবারকের মধ্যে দেখা যায়। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, উনজুর ইয়া আখি। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি লা তাহজানি, আল্লাহর কসম করে বলি গো নবীজি, আজ থেকে হাজার হাজার বছর আগে, লক্ষ লক্ষ বছর আগে আমি যে আরশে আজিমের মধ্যে তারকারাজি দেখতাম ইয়া রাসূলুল্লাহ, ওই তারকা আপনার পিঠ মুবারকের মধ্যে আজও বিদ্যমান দেখা যায়। আল্লাহর রসুল বলেন, জিবরাইল, জিবরাইল, আমি যে তোমার ছোট চাচা বললাম, তুমি ক্লান্ত হয়ে গেলে, মন খারাপ করে পড়লে, তুমি পৃথিবীর জমিনে জন্ম নেওয়ার পূর্বে আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আদেশে আদম আসার পূর্বে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আর সবার শেষে পৃথিবীর জমিনে আগমন ঘটিয়েছেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সামিয়ে এজাম, আমাদের নবীর বয়স আদমের চাইতে, হাওয়ার চাইতে, ঈসার চাইতে, মুসার চাইতে, ইব্রাহিমের চাইতে, অথচ জিব্রাইলের চাইতেও বেশি না কম? বেশি, হাজার হাজার গুণ বেশি। হযরত জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, আপনার যদি মর্যাদা এমন হয়, উম্মতে মুহাম্মদীর মর্যাদা কেমন হবে? আমার রাসূল বলেন, জিবরাইল রে, আদমকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা সেজদার কথা বলেছিলেন, তারা আদেশ পালন করে নাই, আল্লাহ বিতাড়িত করেছেন। কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে একটা আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। যতদিন পর্যন্ত সূর্য থাকবে আমার নবীর আদেশ থাকবে, যতদিন পর্যন্ত চন্দ্র থাকবে আমার নবীর ভালোবাসা থাকবে, যতক্ষণ পর্যন্ত নবীর ভালোবাসা থাকবে ততক্ষণ পর্যন্ত উম্মতে মুহাম্মদের আলোচনা পৃথিবীর জমিনে থাকবে। সুবহানাল্লাহ। এভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার উম্মতদেরকে দাওয়াত দিতে দিতে মানে নাই, বিরক্ত হয়ে গেলেন, আল্লাহ ওদেরকে ধ্বংস করে ফেলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে ফেললেন। এই ইতিহাস যখন নবী জানলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানলেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন আমভাবে, এককভাবে, তিনি দোয়া করলেন, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে রব্বুল আলামিন আল্লাহ, আমি জানি নূহর উম্মতকে তুমি ধ্বংস করে দিয়েছো, পৃথিবীর জমিনে আমি থাকবো না, সাহাবা একরাম থাকবে না, উলামা একরাম থাকবে, আমার উম্মত জিনা করবে, আমার উম্মত গুনাহ করবে, আমার উম্মত গীবত করবে। আল্লাহ ফরিয়াদ করি আপনার দরবারে, নূহ আলাইহিস সালাতু সালামের মতো এককভাবে আমার উম্মতদেরকে তুমি ধ্বংস করে দিও না। সুবহানাল্লাহ। যখন ইতিহাস জানলেন, কাঁদতেছেন আর দোয়া করতেছেন, ইযান লা আরদা ওয়াহিদা মিন উম্মতি ফিন্নার, ইযান লা আরদা ওয়াহিদা মিন উম্মতি ফিন্নার। আল্লাহ আমার উম্মতদেরকে নূহ আলাইহিস সালাতু সালামের উম্মতের মতো নেস্তে নাবুদ করে দিও না, ধ্বংস করিও না। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনেক দিন পর আয়াত নাযিল করলেন, ওয়া মা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। বন্ধু মুহাম্মদ, চিন্তা করিও না, টেনশন নিও না, কিয়ামত পর্যন্ত আমার উম্মতে মুহাম্মদ পৃথিবীর জমিনে আসবে আর গুনাহ করবে, যদি তওবা করতে পারে, তওবা করতে দেরি, আমি আল্লাহ সত্তার, আমি আল্লাহ গফফার, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, তোমার উম্মতদেরকে মাফ করতে দেরি করব না।
আমরা কত গুনাহ করতেছি, হাঁটতে বইতে চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, আপনার অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ। আল্লাহ রসুল ফরিয়াদ করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আল্লাহ বলেছেন, মুহাম্মদ টেনশন করার কোনো কারণ নাই, উম্মতে মুহাম্মদেরকে নূহ আলাইহিস সালামের উম্মতের মতো আমি ধ্বংস করব না। সুবহানাল্লাহ বলি। প্রিয় হাজরিন, আজকে এই নবীর ঈদে মিলাদুন নবী মানুষ হয় না, ঈদে মিলাদুন নবী অনেকে মানে, অনেকে মানে না। আচ্ছা বলেন তো, যদি একজন মানুষ পৃথিবীর জমিনে আগমন করে, তার জীবনী লেখা হয়, প্রথমে তার জন্ম লেখা হয় না জীবন লেখা হয়? প্রথমে জন্ম লেখা হয়, তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম, তার বয়স, তার জন্ম তারিখ, এরপরে তার ছাত্র জীবন, এরপরে কর্মজীবন, এরপরে তার শিক্ষকতার জীবন, এরপরে তার জীবনী, এরপরে ইন্তিকাল। বলেন আল্লাহু আকবার। সিরাত আমরাও মানি, আমরাও আলোচনা করি। এই যে আলোচনা সিরাত হয় কি হয় না? হয়। কিন্তু মিলাদ ছাড়া সিরাত হবে না, আর সিরাত ছাড়া মিলাদ হবে না। ঈদে মিলাদুন নবী, ঈদ অর্থ খুশি, মিলাদ অর্থ জন্ম, আর নবী অর্থ নবী কার জন্ম। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তিনটা শব্দ, ঈদে মিলাদুন নবী, ঈদ এক শব্দ, মিলাদ এক শব্দ, নবী এক শব্দ, তিনটা শব্দ। ঈদ অর্থ খুশি অর্থাৎ আনন্দ, মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত, আর নবী অর্থ নবী কা জন্ম। সুবহানাল্লাহ। তাতে শিরিকর কিতা হইল আর বেদাতর কিবা হইল? আমরা বেদাত ফতোয়া দেই, শিরিক বেদাত ফতোয়া দেই। এই যে আজকে বাইতুল মোকাররম আন্দোলন হলো, কোনো মুসলমান ছাড়া অন্য কেউ করছে? এরা নামধারী মুসলমান, আলিম উলামা। আজকে রসুল আদর্শ কোথায় লুকাইল, কোথায় গেল? মসজিদের ভিতরে জুতা রেখে পড়তেছে, মানুষদেরকে আক্রমণ করতেছে। রসুল ব্যবহার দ্বারা, আদর্শ দ্বারা কাফিরদেরকে মুসলমান বানিয়েছেন। সুবহানাল্লাহ। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করতেছেন, একজন ইহুদি এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দিকে এভাবে আপনার রশি লাগিয়ে চক্ষু লাল করে দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক। কাতাদা বলতেছেন, উমর ডাইনে, আমি বামে, আলী পিছনে, উমর সামনে। বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি একবার পারমিশন দেন তাহলে ইহুদির বাচ্চাকে জীবন থেকে শেষ করে দিই। নাউজুবিল্লাহি মিন জালিক। ক্বালু লা মাস্তাতুরা তারতুবতা, খবরদার খবরদার, না হবে না, হবে না। আদর্শ দেখে, ধৈর্য দেখে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে এই মুসলমান আলিম আমাদের মতো লেবাস, টুপি মাথায়, গায়ে পাঞ্জাবি, জুতা দ্বারা আল্লাহর ঘরে নিক্ষেপ করতেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজরিন মুসল্লিয়ান কিরাম, সামিন নিজাম, আমি এদিকে যাব না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জীবনে কীভাবে আগমন করলে একটু উদাহরণ দিয়ে আমাদেরকে শেষ করে ফেলবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাবিব যখন পৃথিবীতে আসবেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার গর্ভে যখন তার বয়স 3 মাস হলো, কয় মাস?
3 মাস।
3 মাস।
وقال رسول الله صلى الله عليه وسلم انظر يا جبرائيل ألست بربكم قالوا بلى الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا أول خلق الله الصلاة والسلام عليك يا خاتم النبيين। সুবহানাল্লাহ। আমেনা বলেন, যখন আমার গর্ভে মুহাম্মদের বয়স 3 মাস হলো, গর্ভে আসলেন, আমি দেখি রাত্র যখন ঘুমাইতে যাই, ডান দিক থেকে সালাম, বাম দিকে সালাম, পিছন দিকে সালাম, সামনের দিকে সালাম আর সালাম, আনন্দ আর আনন্দ। খেয়ে আমাদেরকে বলতেছে, হ্যাঁ আমেনা, তুমি সাধারণ মানুষ নয়, তুমি সাধারণ মহিলা নয়, তোমার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নূর এসেছে। সুবহানাল্লাহ। এখন বলি ছোট্ট একটা হাদিস, আমি এই জায়গায় আসার পরে দেখলাম আমরা যারা নূর মানি না, আচ্ছা ওই যে আলো আছে, আলোর মধ্যে আলো দিলে আলো কি দেখা যাবে? বলেন, যদি আলোর মধ্যে আলো দেওয়া যায় তা আলো কি দেখা যাবে? দেখা যাবে না। আমরা এই হাদিসটা অনেকে বর্ণনা করি, সুপার সাহেব কবিরারাও বর্ণনা করেন, জামাতরা বর্ণনা করেন, আহলে সুন্নাত সবাই বর্ণনা করেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন তার ছায়া পড়তো না। সুবহানাল্লাহ বলি। কেন ছায়া পড়তো না? নূরের কোনো ছায়া নাই, নূরের কোনো ছায়া নাই। অতএব এখান থেকে প্রমাণ হয়ে যায়, আলোর মধ্যে আলো পড়লে, সূর্যের মধ্যে যখন রাসূল হাঁটতেন, যখন দুই পর হইত, দ্বিপর হইতো, তিনি রৌদ্রের মধ্যে হাঁটতেন, মানুষ তার সাথে হাঁটতো, তার ছায়া পড়তো না। সুবহানাল্লাহ। অতএব আলোর মধ্যে আলোর কোনো ছায়া নাই। অতএব বোঝা যায় নূরুন আলা নূর, আমার নবী নূরের উপরেই নূর। সুবহানাল্লাহ। আমরা কিতাব পড়ি কিন্তু আমরা কিতাবকে মুতালা করি নাই, আমরা ফাজাই নাই, আমরা জ্ঞান বিচরণ করে আমরা খুঁজি নাই। এই যে বললেন যে তারাই বলেছেন যে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়া জমিনে পড়তো না, তার ছায়া কোনো মানুষ দেখতে পারে নাই, তার গার মধ্যে কোনোদিন মশামাছি বসতে পারে নাই। আমি আজকে এই কিতাবের মধ্যে দেখলাম মাদারিজুন নবুয়তের মধ্যে গার মধ্যে নয়, রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামার মধ্যে কোনোদিন মাছি মশা বসে নাই। সুবহানাল্লাহ। গা তো দূরের কথা, রসুলের জামা মুবারকের উপরে কোনোদিন মশা মাছি বসে নাই। আল্লাহু আকবার, আল্লাহ। ওই রসুল যখন পৃথিবীর জমিনে আগমন করলেন 3 মাস গর্ভের মধ্যে, মা আমেনা বলতেছেন, আমি যখন রাস্তার দিকে বাহির হই, আমি যখন পানি আনতে যাই, তখন কুয়ার অনেক নিচে পানি, আমি যখন পানির কলসি সামনের দিকে আগাই, আগাইতে দেরি, কুয়ার পানি আমার কাছে আসতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, 3 মাস বয়স পর পূর্বে আমি ঘুমের মধ্যে ঘুমিয়ে দেখি একজন সুন্দর দেহের অধিকারী মানুষ পৃথিবীর জমিনে আগমন করেছেন, আসমানের দিকে মাথা, জমিনের দিকে পাও। আমার বলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আখিহু নাবিয়ুর রাসূল, হে মহিলা, তুমি সাধারণ কোনো মহিলা নয়, তুমি ওই মহিলা যার ভিতরে নবীও আছেন রাসূলও আছে।
নবীও আসেন, রাসূলও আসেন। এই জায়গায় একটা ফেস লাগে যে নবী খে এবং রাসূল খে। যাদের প্রতি কিতাব নাজিল হয়েছে উনি নবী এবং রাসূল, আর যার প্রতি খালি ওহী নাজিল হইতো, কিতাব নাজিল হয় নাই, তিনি শুধু নবী, রাসূল নন। আমাদের নবী নবীও রাসূল। মা আমেনা বলতেছেন, যখন 3 মাস বয়স হলো, আমাকে কে যেন বলতেছে যে আমি নবী এবং রাসূলের মা হব, অতএব সাধারণ কোনো মহিলা নয়। এভাবে একদিন নয়, দুই দিন নয়, তিনি অনেক দিন খাবে দেখতেন, স্বপ্নে দেখতেন যে একজন পুরুষ এসে তাকে সুসংবাদ দিতেছেন। তিনি বলেন, হে পুরুষ, তুমি যে বলতেছো যে আমি লুকিয়ে থাকবো, আমি গোপনে থাকবো, যখন মহিলারা গর্ভবতী হয় তার পেট বড় হয় না ছোটো হয়? বলেন, বড় হয়।
বড় হয়।
আমার বয়স যখন 60 মাস বয়স হবে, তখন তো ওটাই আমার বতন, তার পেট দেখা যাবে। সুবহানাল্লাহ। স্বপ্নের মধ্যে বলতেছেন, ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা বাতনুন নূরুন আলা নূরিল্লাহ, লা বাতনুন নূরুন আলা নূরিল্লাহ। হে আমেনা, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তোমার পেটের ভিতরে যে নূর এসেছে তার কোনো প্রকাশ পৃথিবীর জমিনে আসার আগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দেখাবেন না। বাতনুন নূর আলা নূরিল্লাহ, বাতনুর তো পেট, নূর তো আলো, আলোর উপরে আলো। তোমার ভিতরে যে আলো প্রবেশ করেছে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইজ্জতের মাধ্যমে, সম্মানের মাধ্যমে, এই পেটকে বড় করার মাধ্যমে দুনিয়ার মানুষকে দেখাইবেন না। সুবহানাল্লাহ। এখন যারা বলে নবী আমার মতো আপনার মতো, হাদিস প্রমাণ করতেছেন লা বাতনুন নূর আলা নূরিল্লাহ, আল্লাহর হাবিবের মায়ের পেট মুবারক বড় হয় নাই, আলো দেখা যায় নাই, কোনো মানুষ টের পায় নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা 10 মাস 10 দিন পূর্ণ হওয়ার পরে যখন পৃথিবীর জমিনে রসুল আগমন করবেন, তখন এই দুইজন মহিলা, দুইজন দাসী তার বাসুর লাগাইয়া দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার পূর্বের বক্তা বলেছেন হযরতে আয়মান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডান দিকে সুয়াইবা, বাম দিকে আয়মান, অর্থাৎ দুইজন দাসী লাগাইলেন যে কোন সময় কোন গতি হইতে পারে। হাদিসের মধ্যে এসেছে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমের মধ্যে চলে গেলেন আর তারা পাহারা দিচ্ছেন। তিনি খাবের মধ্যে দেখেন তিনজন মহিলা আগমন করেছেন। সুবহানাল্লাহ। সামনে একজন, ডানে একজন, বামে একজন। সামনের দিকে তাকায় বলতেছে, উনজুর ইয়া নিসাউন নূর। সুবহানাল্লাহ। হে মহিলা, আমাদের দিকে তাকাও, তোমার দিকে তাকাইতে খালি নূর বাইর হচ্ছে। সুবহানাল্লাহ, তোমার পরিচয় দাও। তিনি বলেন, হে আমেনা, উনজুর নূরুন নিসা, আমি কোনো সাধারণ মহিলা নই, আমি কোনো জান্নাতি মহিলা নই রে, যাকে পাওয়ার জন্য, যাকে আহলান সাহলান জানানোর জন্য একদিন নয়, দুই দিন নয়, ৯,৫০০ বছর অপেক্ষা করে পৃথিবীর জমিনে আগমন করলাম। আমি সেই নারী হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ডান দিকে তাকাইছেন, দেখেন হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি বলছেন, উনজুর ইয়া নিসাউ নূর আলা নূরিল্লাহ, হে মহিলা, তোমাদের দিকে তো নূর তাকায়, তোমার পরিচয় দাও। তিনি বললেন, হে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি হচ্ছি সেই মহিলা, যে মহিলা ফেরাউনের ঘরে সংসার করে আল্লাহর দিন কায়েম করে দুনিয়া থেকে জান্নাতে হয়ে বিদায় হয়েছে। সুবহানাল্লাহ। তিনি বাম দিকে তাকাইলেন, তাকায় দেখেন, ইয়া মারিয়াম কুনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন, যে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর ঘরের দ্বারে একটা কামরা দিয়ে একদিন নয়, দুই দিন নয়, 17 বছর নয়, 18 বছর নয়, দীর্ঘ 42 বছর আল্লাহ আল্লাহ জিকির করেছেন সেই মহিলা হযরত মরিয়ম। এখন আমরা আসি, এই যে তিনজন মহিলা দিলেন, তিনজন মহিলা দেওয়ার কারণটা কি? আমি আজকেই বলেছি। একজন হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমরা মাটির মানুষ, আমরা মনে করি আমরা নিকৃষ্ট। জি না, জি না। হযরতে আদম আলাইহিস সালাতু আল্লাহ শ্রেষ্ঠ করার জন্য, মর্যাদা দেওয়ার জন্য, মাটিকে সম্মানী বানানোর জন্য আল্লাহ তাবারাকা ওয়া তাআলা পৃথিবীর জমিনে রহমতের নবী আসার পূর্বে তা মাকে হযরতে হাওয়া আলাইহিস সালামকে দেখিয়ে বললেন যে মাটির মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এমন সম্মান দিয়েছেন, এমন মর্যাদা দিয়েছেন, যার মর্যাদা দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ। আমাদের মর্যাদা পৃথিবীর জমিনে শুধু নয়, আল্লাহ জমিন থেকে জান্নাত পর্যন্ত দিয়ে দিবেন। এই যে নূরের হাজার হাজার ফেরেশতা, অসংখ্য অগণিত ফেরেশতা, তাদের কোনো জান্নাত নাই, তাদের কোনো কামরা নাই, তাদের কোনো স্ত্রী নাই, তাদের কোনো স্বামী নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সাফ পার করার জন্য, আমাদের খেদমত করার জন্য কোটি কোটি অসংখ্য অগণিত ফেরেশতা নাজিল করেছেন, সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। নাম্বার 2, وقال رسول الله صلى الله عليه وسلم উনজুর ইয়া নিসাউ নূরিন আলা নূরিল্লাহ। সুবহানাল্লাহ বলে, একটু দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।